একটি ছন্দ নাম নিয়ে তুলে ধরলাম দেখোদ্দিন এটার উপাধি হচ্ছে জমির উদ্দিন মোল্লা ওকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এটার উপাধি হচ্ছে কমলাকান্ত কমলা কান্ত টিমতি বেনু বেন পোয়েম বেনু পুয়েম মাইকেল মধুসূদন দত্ত এটি হচ্ছে এন টিভি এন ইটি রবীন্দ্রনাথ ঠাকুর বানু সিংহ ঠাকুর শরৎচন্দ্র চট্টোপাধ্যায় অচিন অচিন্ত কুমার সেনগুপ্ত নাহারিকা দেবী এগুলো হচ্ছে নামের ছন্দ অথবা নাম এক নাম এক ছন্দ নাম প্রত্যেক পরীক্ষায় এগুলো চলে আসে প্রত্যেক পরীক্ষায় এগুলো চলে আসে পরে পেজে দেখি আমরা কি কি রয়েছে এখানে রয়েছে সুধীন্দ্রনাথ দত্ত ইনার উপাধি হচ্ছে ক্লাসিক কবি এনার উপাধি হচ্ছে ক্লাসিক কবি সত্যেন্দ্রনাথ দত্ত ছন্দের যাদুগর ছন্দের যাদুগর সুখান্ত ভট্টাচার্য কিশোর কবি চিত্তরঞ্জন দাস দেশবন্ধু হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় বাংলার মিল্টন শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু দেখছেন নামের উপাধি কতগুলো নামের উপাধি আবার ভারত চন্দ্র রায় গাখর রায়ঙ্গ গাখর বা প্রথম নাগরিক কবি এটাও বলতে পারেন মুখুন্দ দাস চরণ কবি মুকুন্দরাম চক্রবর্তী কবি কবিগণ হরস্পদাস প্রসাদ শাস্ত্রী মহ মহামহ পদায় মহামহ পদ্মায় রামমোহন রায় রাজা সেন নাগরিক কবি এই সব করা হচ্ছে নামের ছন্দ ছন্দনাম নামের নাম সহজে তুলে ধরার চেষ্টা করছি ওকে বিদ্যাপতি মিথিলার কোকিল কবির কণ্ঠ জয়দার আচ্ছা বিশুদে দেবাদী কবি মাকর্ষ মাকর্ষবাদী কবি বিহারীলাল চক্রবর্তী ভোরের পাখি রামমোহন খান উজির সাহাত হোসেন মুসলিম নারী জাগরণের অগ্রদূত তাহলে সহজে আমরা শিখলাম নামে আছে এখন দেখো কালী প্রসন্ন সিংহ হুতুম পেঁচা হুতুম পেঁচা ফের ইচ্ছাদ মিত্র এক ঠাকুর বলাই ছাদ মুখোপাধ্যায় বনফুল মীর মুশারফ হোসেন গাজী মিয়া শেখ আজিজুর রহমান শকত ওসমান সুনীল গঙ্গোপাধ্যায় নির্লোহিত এগুলো হচ্ছে সবার ছন্দ নাম নামের উপাধি প্রত্যেক চাকরি পরীক্ষায় ক্ষমন প্রশ্ন চলে আসে বারবার আবু নাই মোহাম্মদ শহীদুল্লাহ যার শহীদুল্লাহ কয়েসান নামে পরিচিত আবুল হোসেন মিয়া যার আবুল হাসান নামে পরিচিত প্রবুদ্ধ কুমার বন্দ্যোপাধ্যায় মানিক বন্দ্যোপাধ্যায় নামে পরিচিত প্রমোদ চৌধুরী বীর বল মনুদ্দিন আহমেদ মঈনুদ্দিন আহমেদ সেলিম দিন সেলিম আন দেখতে পারছেন এগুলো হচ্ছে তাদের ছন্দনাম সর্বশেষ চন্দ্রনামটা দেখি লক্ষ্য করো সৈয়দ শামসুল হক এর ছন্দনাম নবী মনসি নবী মনসি জামান খান দাদা ভাই দেখেন এক ছন্দনাম চন্দ্রনাম সৈয়দ মোস্তফা আলী মুসাফির সত্যফির বিনয় কৃষ্ণ মুখোপাধ্যায় যাযাবর বিভূ বিভূষণ বন্দোপ বন্দ্যোপাধ্যায় কচিত মনিরুজ্জামান আয়াত মাহমুদ তো এই ছিল আমাদের আজকের এই লেখকের ছন্দনাম